দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ, সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। এক তৃণমূল কর্মীকে তুলে নিয়ে গিয়ে মারধর ও আরও দুই তৃণমূল কর্মীকে রাস্তা দিয়ে যাওয়ার পথে মারধর করার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে আজ রবিবার হুগলির আরামবাগের 11 নম্বর ওয়ার্ডের বসন্তপুর সংলগ্ন এলাকায়। জানা গেছে, গতকাল শনিবার সন্ধ্যায় এক বিজেপির বুথ সভাপতিকে মারধরের ঘটনার খবর উঠে আসার পর থেকেই উত্তপ্ত হয়ে ওঠে আরামবাগের বসন্তপুর এলাকা। তাই আজ রবিবার দিনভর উত্তেজনা থাকে ওই এলাকায়। তৃণমূলের অভিযোগ, রাস্তা দিয়ে যাওয়ার পথে আজ রবিবার বিজেপির কর্মীরা মারধর করে ও একজনকে তুলে নিয়ে গিয়ে মারধর করে। তাদের চিকিৎসার জন্য নিয়ে আসা হয় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ বলেন, এই ঘটনায় বিজেপির কোনো কর্মী জড়িত নেই। দেখুন বিস্তারিত।
ছেলেটাকে ওই বাঁধ থেকে তুলে এনে মেরেছে, কোমরের বেল খুলে মেরেছে। আবার তোমার আমার বৌমাটা ছাড়াতে।
কারা মেরেছে?
হ্যাঁ?
কারা মেরেছে?
ওই তৃণমূলের লোক মেরেছে। সঞ্জয় ঘড়ুই, সঞ্জয় ঘড়ুই ওদিকে মারতে বলেছে দিয়ে, আর আমার বৌমাটাকে কোমরের বেল খুলে কালকে মেরেছে। সেইটা আমরা ভুলে গেছি। আজকে সকালে যখন ঝামেলা হলো, আমাদেরকে পুলিশে বলে, তোমরা রান্না খাওয়া করতে যাও। আমরা রান্না খাওয়া করতে গেছি। আবার এই মাত্র এসে বলছে কি, গোটা মালিক পাড়ার মেয়েদিকে রেপ করবো। তাহলে কজনকে রেপ করবে?
ওটা কারা বলছে?
হ্যাঁ?
ওরা কারা?
সঞ্জয় ঘড়ুই। আবার কে? সঞ্জয় ঘড়ুই বলতে বলেছে। হ্যাঁ? হ্যাঁ? বলছে তো সঞ্জয় ঘড়ুই বলতে বলেছে এদিকে, ও চামচা দিকে, ও চামচারা এসছে আর আমাদেরকে বলে যাচ্ছে। হ্যাঁ? কাদের জন্য জিতেছে? আমাদের জন্যই সঞ্জয় জিতেছে। তার সত্ত্বেও সঞ্জয় মানে আমাদেরকেই কামড়াচ্ছে। হ্যাঁ, কেন কামড়াবে? কিসের জন্য কামড়াবে? তাকে আমরা কি করবো? তাকে বড় লোক করিনি? সে ভোটগুলো কোত্থেকে পেয়েছে? তার মায়ের নাম দিয়েছে না বোনের নাম দিয়েছে? কে দিয়েছে?
আপনারা এখন কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাই মান মেরেছে, আমরা মার লুবো, আর কিছু বলবো না, যা এখান থেকে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আমি আসছিলাম, একটা কুটুমকে আমি বাসে তুলতে আসছিলাম, আর আমাকে ঘিরেছে পোলটার ওইখানটায়। বলছে, তোকে মেরে ফেলবো, ঠেলে ফেলে দিচ্ছে। আর গুড়ালো, এমন গুড়ালো, ওই মোটর সাইকেল থেকে ঠেলে ফেলে দিল। দেওয়ার পর চাবি গাড়িটা কেড়ে নিয়ে ছুটে পালিয়ে গেল। আর চাবি গাড়িটা চাইছি, বলছে দেওয়া যাবে না, তোর দাদাকে ডাকবি যা, তারপরে দেবো।
তারপর?
আদলা ইঁটে করে মারতে আসছে আমাকে, বলছে এইখানটা ছুঁড়ে এমন মেরেছে হ্যাঁ।
নিয়ে গেল নাকি কেউ? কেউ নিয়ে চলে গেছিল?
হ্যাঁ, নিয়ে তুলে নিয়ে পালিয়ে গেলো ওদের পাড়ায়।
কোথায় নিয়ে গেছিল? কারা নিয়ে গেছিল?
বিজেপির ছেলেরা।
কি করছিল যে?
যে হয়তো মারধর করেছে।
এটা কোথায় হয়েছে?
করেন?
আমি বিড়ির কাজ করি।
পার্টি কিছু করেন?
হ্যাঁ, পার্টি তৃণমূল করি।
কেন, সে কারণে কি তুলে নিয়ে গেছে নাকি?
হ্যাঁ।
কোন জায়গাটা হয়েছে?
কোথায় ঘটেছে ঘটনাটা?
কোন জায়গাটা হয়েছে?
এই তো আমতলা আবার মালিক পাড়া।
কি নাম আপনার?
দেবাশিস ঘড়ুই।
যে ঘটনাটা?
আজকে মহেশপুরের যে কালী মায়ের পুজো ছিল, ওখানে পাঁটা পরে প্রসাদ খাওয়ার জন্য ওদের আত্মীয় বাড়ির থেকে ও দেশের বাড়ি 11 নম্বর ওয়ার্ডে আসছিল। ওকে বিজেপির ছেলেরা এর আগে আমাদের রণজিৎ কাঁড়িকে মারধর করেছে, ফেলে আমার মুখে ঘুষি মেরেছে, লাথি মেরেছে, বুকে লাথি মেরেছে, ফেলেছে। ওর দাদাকেও মারধর করেছে। আর রঞ্জিত কাঁড়ি খুব অবস্থা খারাপ। আপনারা দেখছেন যে ওর সেলাই, ওকে আপনার অক্সিজেন দিতে হয়েছে। আর আমাদের এই দেবাশিস ছিল, দেবাশিস গড়ুই, ও আসছিল, ওকেও মারধর করেছে, ওকে তুলে নিয়ে চলে গেছিলো। এক সহৃদয় ব্যক্তি ছিল, সে কোনো রকমে তাকে বার করে দিয়েছে। ও আহত হয়েছে, ওকে ইট নিয়ে পেটেতে করেছে। আমরা হ্যাঁ, তিনজনকে মারধর করেছে। আমরা প্রশাসনের কাছে আমরা জানিয়েছি বিজেপির ছেলেরা মারধর করছে। ওইখানে ওই রাস্তার উপর পুরো ওরা জটলা করে থাকছে, যে যাচ্ছে তাকে মারধর করছে। প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, প্রশাসনকে আমরা জানিয়েছি, প্রশাসন নিশ্চয়ই যথাযথ ব্যবস্থা নেবে।
আচ্ছা, কালকের পরিপ্রেক্ষিতে এই মারধর?
ওই গ্রামেতে কালকে একটা ওখানে ঝামেলা হয়েছিল, তারেতে পুলিশ যে এলাকাকে শান্ত করে রেখেছিল। কিন্তু আজকে ওই রাস্তা দিয়ে যারাই আসছে, সকালে বিজন ব্যানার্জি, ওই তপন রায় বলে একজন আছে, সে নাকি খুব ওই মদের জারে করে মদ নিয়ে যাচ্ছে, ছেলেদের খাওয়াচ্ছে, খাইয়ে এই মারধরগুলো করাচ্ছে। তা আমরা চাইছি যে প্রশাসন চেষ্টা করছে যে বিভিন্ন যাতে কোনো রকম যে বড় আকার না ধারণ করে, তাই প্রশাসনের উপর আমাদের আস্থা আছে।
আপনারা কি চাইছেন এখন?
প্রশাসনকে আমরা জানিয়েছি যে ওরা রাস্তার উপর দাঁড়িয়ে থেকে এত লোকজন থেকে যে যাচ্ছে তাকে মারধর করছে, এই ব্যাপারটা যেন প্রশাসন দেখে। প্রশাসন বলেছে যে আমরা দেখছি কোথায় কি।
বিজেপি কি মদ টদ খাইয়ে কি উত্তপ্ত করছে এলাকা?
হচ্ছে। হ্যাঁ, মদ টদ খাইয়ে উত্তপ্ত করছে এলাকায়, যে শান্ত আরামবাগকে অশান্ত করার চেষ্টা করছে। তা আমি আবার বলছি, প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, প্রশাসন চেষ্টা করছে যে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গাতে ওরা মারধরগুলো করছে।
কজন ভর্তি হয়েছে এখন?
তা প্রশাসন বলছে যে আমরা যথাযথ ব্যবস্থা নিচ্ছি।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
কী হয়েছিল বলতে, আমি মহেশপুর থেকে আমার দাদা ভাইয়ে আসছিলাম। আসার পরে মানে পুজো ছিল না, কালী পুজো, হ্যাঁ, প্রসাদ খেয়ে ভাত খেয়ে আসছিলাম। এসে হঠাৎ দেখে যাওয়ার সময় কিছু হয় না, আসার সময় দেখছি বসন্তপুরে মানে তোমার ওই ধানমারা কলটার কাছে লোকের লোক কাণ্ড আর পুলিশে পুলিশ কাণ্ড। আমরা সেই সময় ওই রাস্তায় আমাদের ঘর যেতে হয়, এসে হাজির হয়ে গেছি। হাজির হয়ে গেছি, বলছে কী হলো, গাড়ি যেতে দিচ্ছে না, কী হলো? এটা এখানে নো এন্ট্রি, বিজেপি ছেলেরা বলছে নো এন্ট্রি। আমি নো এন্ট্রি মানে? না, হ্যাঁ, গাড়ি যাবে না। আমি তাহলে দাদা এক কাজ কর, ঘুরে চ, ঘুরে যাবো আমতলার মধ্যে, হ্যাঁ ঘুরে যাবো, ঘুরে যাবো বলতে ওই শালা ঘর যাবি কোথা বলেই আমাকে একটা ঘুষি মারলো। হ্যাঁ, ঘুষি মারতে বলুন, এই এই শোন শোন শোন, তুই আমাকে মারছিস কেন রে? হ্যাঁ,
আপনাদের কজনকে মেরেছে?
আমার দাদাকে মারে না, ও গিয়ে ছুটে পড়েছিল, মোটরসাইকেলটা পড়ে গেলো।
হুম।
আমি হ্যাঁ মারছিস কেন রে, তোদের কী ক্ষতি করেছি? না আসল আমার ছেলে হয়তো অন্যায় করেছে, মেরেছি, ঠিক আছে, তোদের সঙ্গে কি খারাপ ভাষা করেছে, তা আমি কি দোষ করেছি? তুই আমাকে মারছিস কেন এইভাবে? না শালা তোকেও ছাড়বো নি, মেরে দেবো বলে বুকে গোড়ালো দুটো, আর হাতে দমকা গোড়ালো। আরে তোরা এটা ঠিক করছিলি, বিরাট গোড়ালছে। তারপরে কি সঞ্জয় বাবু আমাদের দারোগা ছিল, হ্যাঁ সঞ্জয় বলে অনেক গাদা পুলিশ ছিল। আমি স্যার এই কী হচ্ছে, সামনে আপনার সামনে আপনারা কিছু বলবেন না, আমাকে এইভাবে মারছে, আমি কোনো মারিনি, চুয়ারি করি, বাগান করিনি, আপনারা কিছু বলবেন না? সব নীরব বলে ওরা চলে গেল। আমি দাদা আস্তে আস্তে ঘুরে, দাদা আমাকে আস্তে আস্তে তুললো, গাড়িটা তুললো, আর তুলে আস্তে আস্তে ঘোনাপালি হয়ে জেলেপাড়া হয়ে বাড়ি গেল। হ্যাঁ, যে অবস্থা, বুকের যন্ত্রণা, এই হাতটাতে বিরাট যন্ত্রণা হচ্ছে, বিরাট বেশি গড়াচ্ছে হাতটা। হ্যাঁ, আর এমনি আমার সুগারের রুগী, হ্যাঁ, তাদের সব অস্বাভাবিক ঝগড়াও করিনি, মুখ পাতে কিছু বলবো নি।
কি নাম আপনার?
এই রণজিৎ কাঁড়ি।
রঞ্জিত?
কাঁড়ি।
কোথায় বাড়ি আপনার?
আর দক্ষিণ বাদলকোনা দত্তা।
আপনি কি কোনো পার্টি করেন?
হ্যাঁ, আমি টিএমসি।
সেই কারণেই কি আপনাকে মারধর?
না, আর সেটা ঠিক আছে। আর দুটো কথা হচ্ছে, আমার ছেলেও টিএমসি করে, হ্যাঁ, কি একটা রাত্রিবেলা ঝামেলা হয়েছে, হ্যাঁ, সেটা তো আর জানিনি। হ্যাঁ, তোর ছেলে এমন করে একটা করতে পারে আমার ছেলে, তাহলে অন্যায় যদি করে থাকে, ভুল করেছে, হ্যাঁ, তা আমাকে মেরে কী হবে, তুই ছেলেকে সঙ্গে কথা বল। এই পর্যন্ত কথা হয়েছে। না শালা তোকে ছাড়বো নি বলে রকম আছে।
আপনারা জানেন, গতকাল আরামবাগ 17 নম্বর ওয়ার্ডের যে ঘটনা, যেখানে আমাদের কর্মী 17 নম্বর ওয়ার্ডের শ্রীমন্ত মালিককে তৃণমূল কংগ্রেসের হারমাদরা প্রচণ্ডভাবে মারধর করেছে। আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী এবং কার্যকর্তাদের সংযত থাকার নির্দেশ দিয়েছি, তারা সংযতই আছেন। ভারতীয় জনতা পার্টির কর্মী কার্যকর্তারা কাউকে মারছেন না। এটা তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ দ্বন্দ্ব। আমি ভারতীয় জনতা পার্টির ওখানকার কার্যকর্তাদের কাছ থেকে যেটুকু খবর পেলাম, তাতে এটুকু নিশ্চিত যে এটা তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ দ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্বের ফল। এর সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো সম্পর্ক নেই।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।